তো বন্ধুরা, আপনার উইদাউট পারমিশন কেউ আপনার মোবাইল ফোনকে সুইচ অফ করতে পারবে না। যখনই সুইচ অফ করবে ওখানে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দেওয়ার পরেই আপনার মোবাইল ফোনকে কেউ সুইচ অফ করতে পারবে। আপনার মোবাইল ফোন যখন লক স্ক্রিনে থাকবে কেউ আপনার মোবাইল ফোনের নোটিফিকেশান প্যানেল ডাউন করে ফ্লাইট মোড করতে পারবে না এবং কেউ ইচ্ছামতো আপনার মোবাইল ফোন থেকে মোবাইল ইন্টারনেটও ইউজ করতে পারবে না। ঠিক আছে, আজকের দিনে মোবাইল ফোন চুরি একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তো আপনি আপনার মোবাইল ফোনে এই দুটো সেটিং অবশ্যই করে রাখুন, যার ফলে আপনার মোবাইল ফোনকে আপনি অনেকটা প্রোটেক্ট করতে পারবেন। ইভেন কেউ যদি আপনার মোবাইল ফোন চুরিও করে নেয়, সে না পারবে আপনার মোবাইল ফোনকে সুইচ অফ করতে, না ফ্লাইট মোড করতে। তো ইনস্ট্যান্ট আপনি পুলিশের সাহায্য নিয়ে আপনার মোবাইল ফোনকে ইজিলি খুঁজে বার করতে পারবেন। এছাড়া আপনার দৈনন্দিন জীবনেও এটা অনেক কাজে দেবে। ঠিক আছে, তো এটা আমার হাতে OnePlus mobile phone, but আপনার কাছে Realme, Oppo এবং OnePlus যে কোনো মোবাইল ফোনে এই সেম প্রসেস অ্যাপ্লাই করে এই দুটো সেটিং করতে পারবেন। বাট কন্ডিশন একটাই কি আপনার মোবাইল ফোনে মিনিমাম অ্যান্ড্রয়েড থার্টিন হতে হবে। ওকে, তো লক স্ক্রিনের নোটিফিকেশান প্যানেলকে বন্ধ করার জন্য আপনি আপনার মোবাইল ফোনে সেটিংয়ে গিয়ে নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বারে ট্যাপ করুন। এখানে লক স্ক্রিনের যে অপশান, এর উপরে ট্যাপ করার পর এখানে swipe down on lock screen to view notification প্যানেলের যে অপশান, এটা বাই ডিফল্ট অন থাকে, আপনি এটাকে সিম্পলি অফ করে দিন। এরপরে আপনার মোবাইল ফোন যদি লক স্ক্রিনে থাকে, সেই সময় কেউ যদি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশান প্যানেল ডাউন করতে চায় তো কেউ ডাউন করতে পারবে না। ইভেন ডাউন না করার ফলে কেউ আপনার মোবাইল ফোনকে ফ্লাইট মোড করতে পারবে না, আপনার মোবাইল ফোন থেকে ইন্টারনেট ইউজ করতে পারবে না, হটস্পট অন করতে পারবে না। মানে আপনার মোবাইল ফোনের নোটিফিকেশান প্যানেলে যে সমস্ত অপশান আছে কোনো অপশানই ইউজ করতে পারবে না। ওকে, তো এই সেটিংয়ের সঙ্গে সঙ্গে পরের সেটিংটাও আপনি অবশ্যই করে রাখুন, যার ফলে কেউ আপনার মোবাইল ফোনকে সুইচ অফ করতে পারবে না। যখনই সুইচ অফ অ্যান্ড রিস্টার্ট করতে চাইবে তো পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ড ছাড়া কেউ আপনার মোবাইল ফোনকে সুইচ অফ অ্যান্ড রিস্টার্ট করতে পারবে না। এজন্য আপনি আপনার মোবাইল ফোনে সেটিংয়ে যান, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করার পরে নিচে এখানে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশান দেখতে পাবেন, এর উপরে ট্যাপ করুন এবং নিচে এখানে রিকোয়ার্ড পাসওয়ার্ড টু পাওয়ার অফের যে অপশান, এর উপরে ট্যাপ করুন। আপনার মোবাইল ফোন যদি অ্যান্ড্রয়েড থার্টিনের বিলো হয়, অ্যান্ড্রয়েড টুয়েলভ অথবা অ্যান্ড্রয়েড টেন ইলেভেন, তো আপনার মোবাইল ফোনে এই অপশানটা থাকবে না, মিসিং থাকবে। যদি আপনার আপনার মোবাইল ফোন যদি Android thirteen and above software থাকে, তাহলে আপনার মোবাইল ফোনে রিকোয়ার্ড পাসওয়ার্ড টু পাওয়ার অফের যে অপশান, এটা দেখতে পাবেন, এর উপরে ট্যাপ করুন। এটা বাই ডিফল্ট অফ থাকে, এটাকে আপনি অন করে দিন এবং অন করার সময় অবশ্যই আপনার মোবাইল ফোনের পাসওয়ার্ড লাগবে, যেটা লক স্ক্রিনে যে পাসওয়ার্ড আপনি সেট করে রেখেছেন সেটা দিন। দেওয়ার পরে আপনার এটা অন হয়ে যাবে এবং ব্যাক আসার পরে আপনি আপনার মোবাইল ফোনকে যদি সুইচ অফ অ্যান্ড রিস্টার্ট করতে চান তো পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন যেটা আপনার সেট আছে মোবাইল ফোনকে আনলক করার জন্য, সেটা দেওয়ার পরে তবেই আপনার মোবাইল ফোনকে কেউ সুইচ অফ বা রিস্টার্ট করতে পারবে। ওকে, মানে আপনার পারমিশন ছাড়া কেউই আপনার মোবাইল ফোনকে সুইচ অফ করতে পারবে না। তো এটি একটি খুবই ইম্পর্টেন্ট এবং ইউজফুল ফিচার্স, যেটা আপনাকে অবশ্যই আপনার মোবাইল ফোনে এখনই করে রাখতে হবে এবং যার ফলে আপনার মোবাইল ফোনকে আপনি অনেকটা সেভ করতে পারবেন। তো ভিডিও হেল্প হলে ভিডিওকে লাইক অবশ্যই করবেন।